আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জোরে বলেন আল্লাহ বললেন ইউ ইউ ক্যান ক্যান সি সি মি মি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা আলাইসাল্লাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মুসা বললেন আল্লাহ বললেন মুসা বলে দেখতে চায় আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সায়েদনা মুসা আলাহিসাল্লাম ছেড়ে দেবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মুসা ঠিক না উনি বললেন রব্বি আরিনি আঙ্গুর ইলাই কাল্লা আপনি আমার দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়বো আল্লাহ বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে বললেন মুসা সময়ে গোসল করে করে তুর রাজি পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সায়দানা মুসা আল্লাহিসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ উনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানি উনি দেখতে কত সুমান আল্লাহ পড়বেন না আল্লাহ বললেন মুসা আগামীকাল আসো তুর পাহাড়ে আসো সাল্লাম তুর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কিনা মুসালামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খুদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডেঞ্জারাস গেম তুমি যদি স্টার্ট করো ইউ হ্যাভ টু গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক কি না মুসা আলাইহিসসালাম এক পায়ে খাড়া সাইয়েদানা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুল আলামিন মুসা আলাইসাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফারসা এলাকা এক ফার্সাকে বারো মাইল চার ফার্সাকে অনেক লম্বা একটা জায়গা কিলোমিটার আল্লাহ অন্ধকার করে দিলেন অন্ধকার ঘুট ঘুটে নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোনো আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারদিকে চার ফার সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাঙ থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই না নাই তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আলমিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশ থাকে তোমরা চার দিকে বাউন্ডারি দাও

ওই বর্ডারে কান লাগিয়ে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দেয় এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল নো নো দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইয়েদেনা জিব্রাইলও বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে যে বলেন কি হবে মুসা আলাইসাল্লাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সায়েদনা মুস আলাই সাল্লাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ বিক স্পেস উই কান্ট ইমাজিন এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি সূর্যই কি সবচাইতে বড় সাইজের তারা ন সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে নামে একটা জিউস তারা আছে যেই তারাটা যে তারা সূর্যের চেয়ে পৃথিবীর কোটি গুণ বড় তার মানে এই না ব্যাটেল জিউজ পৃথিবীর সবচেয়ে বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরাই। তারপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি এটা কারেই ব্যাটেল জিউস এরকম করতে করতে এক একটা তারা বিশাল বড় এই সবগুলো তারা মিলে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সিতে অনেকগুলো তারা আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে এর মানে এই নয় মহাবিশ্বে মাত্র একটা গ্যালাক্সি বিজ্ঞানীদের ধারণা প্রথম আকাশের নিচে প্রায় চারশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে চিল্লায় পড়ে আল্লাহ আকবার এরকম হাজারো গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স এরকম হাজারো ইউনিভার্স গোটা বিশ্ব আছে না নাই এই সবগুলোকে প্রথম আসমানের নিচে রেখে আসমানটাকে সুশোভিত করেছে কে আল্লাহ সাইয়েদুল্লাহু সাল্লাম প্রথম আসমানের দিকে তাকালেন ওনার চোখের পাওয়ার বাড়িয়ে দিল কে উনি এই গ্যালাক্সি দেখতে আরম্ভ করলেন ব্ল্যাক হোল দেখতে আরম্ভ করলেন ইউনিভার্স গুলো দেখতে আরম্ভ করলেন ডিফারেন্ট ল অফ নেচার নিয়ে যত ইউনিভার্স আছে তিনি দেখলেন তারপরে দ্বিতীয় আকাশ একটার চাইতে আরেকটা বড় একটার চেয়ে আরেকটা বড় আমরা কিন্তু প্রথম আকাশ দেখি না নাসার বিজ্ঞানীরা আজীবন গবেষণা করেও প্রথম আকাশের নাগালে যেতে পারবে না তারা যেখানে যায় এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য এটা কি প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপর তৃতীয় আকাশ একটার চাইতে আরেকটা বড় কত বড় বিশ্বনাই বললেন তোমার হাতের আংটিটা কোনটা আংটিটা যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও তাহলে সাহারা মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় সাইয়েদনা মুসালাই সাল্লাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মন্তাহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝর্ণা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী সিদ্রাতুল মন্তাহা থেকে dunia এসেছে একটা নদীর নাম হলো মিশরের নীল নদী আরেকটা হলো ইরাকের দজলা নদী সুবহানাল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরআনের বাড়ি দেখা যায় বাল্লুন হোয়া কোরআনুম্ ম্যাজি দুফি ল হেম মাহফুজ নাম শুনেছেন যে লাভ মাহফুজ কারবার ইরে কোরানের বাড়ি লাউ হে মাহফুজ কারবার ইরে নজর করে দেখে কোরানের বাড়ি দেখা যায় সেয়েদ রা মুসাল্সাল্লামের চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে ওনার চোখের মেকানিজম মেগামিক্সেলকে প্রখর করে দিয়েছে কে তারপরে নজর করে দেখলেন বাইতুল মামুর দেখা যায় যে বাইতুল মামুর হলো ফেরেস তাদের কেবলাপ আমরা হাজে গেলে উমরাই গেলে আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করি লাভবাইক আল্লাহ লাভবাইক বলে আল্লাহরে ডাকি ফেরেস তারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না নাই সেটার নাম হচ্ছে আল বাইতুল মামুর সব ফেরেস তারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে সত্তর হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কেমন পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে ঝুনাকল তারপরে তিনি নজর করে দেখলেন আর্শ দেখা যায় কুরসি দেখা যায় তারপরে নজর করে সাইদ নামুসা আলাইসাল্লাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ গায়েবি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছ একেবারে ফাইনাল গেট এই গেটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সেজনা মুসা বলে চলবে সেজনা মুসা বললেন কি চলবে কি সাহস কি শক্তি উনার কি মেধা কি কিউরিয়াসিটি উনার কি অদম্য আগ্রহ উনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি নই। আল্লাহ বললেন মুসা তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু শক্ত হয়ে দাঁড়াবো সুমান আল্লাহ পরে এই প্রথম আল্লাহ তার নূরের তাজাল্লির ফোকাস পৃথিবীতে ঢেলে দিবেন এর আগে পরে নাই আল্লাহ আকবর সাইদ আনুসাল্লাহিসাল্লাম শক্ত হয়ে দাঁড়ালেন ফালম্মা তাজ্জাল্লা রবুহু জালহু দ্যা কৌ খর মুসা সোয়া ক ফলাম্মা তাজ্ আল্লাহ রব্বুহু নিল জবাল্বা আল্লাহ বললেন মুসা তবে একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ওয়া খোলিকল ইনসান উ আইফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল বল দুইবার পাতলা পায়খানা হইলে চেহারার দিকে আর তাকানো যায় না ঠিক কি না আজকের জান্নাতুল নাইম এপ্রিল বিশ্ব সুন্দরী বিশ বছর পরে বিশ্ব বেতনীও না ঠিক না অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়াগুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল ও মুসা শক্ত হয়ে দাঁড়াও 70000 নুরের পর্দা সব গুলো দেখাবো না কতটুকু দেখাবে মুফাসসিরিন একরাম হায়রান হয়ে গিয়েছেন কি বলবেন এই তাফসীরের ব্যাক আয় কেউ কেউ বলেছেন আল্লাহ তালা সত্তর হাজার নুরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নুরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রব্বুহু কতটুকু তাজাল্লি দিয়েছেন নুরের তাজাল্লি কোন কোন মফাস্সির না একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু কোন কোন মফাশির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উন্মুলা তেল খেনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খেনসার কি নাম এটার নাম ইবহাম এটার নাম সাব্বাবা এটা বস্ত এটা বেংসার এটা খেংসার বলেন ইভাম কথা বলে না ইভাম সাব্বাবা বস্ত বেংসার খেংসার এই পাঁচটা হাতের আঙ্গুলের আরবি নাম শিখে গেলেন এই যে মিসলা উন্মুলাতিল খেনসার ছোট্ট আঙ্গুলের সামনে যতটুকু জায়গা এতটুকু জায়গা আল্লাহ প্রথম পর্দাটার ফোকাস দিয়েছেন কেউ কেউ বলে না এত বেশি নয় একটা সুইয়ের পেছনে সুতা ঢোকানোর জন্য যতটুকু জায়গা দরকার ততটুকু নূরের ফোকাস দিয়েছে। ফলাম্মা তাজাল্লা রাব্বুহুম জালাহু দাকাউ ওয়া খরা মুসা সাইকা। বললেন মুসা তোমাকে দুর্বল করে বানিয়েছি তোমার উপরে যদি নূরের ফোকাস দেই তোমারে খুঁজে পাওয়া যাবে আমি দেব তুর পাহাড়ের উপর। কিসের উপর? জোরে বলেন কিসের উপর? এই তুর পাহাড়ের উপরে আমি উঠেছি দুইবার। ফেরাউনের লাশটাকে দেখেছি আমি একবার পুরো লাশটাকে আল্লাহ শুটকি বানিয়ে রেখেছেন সুটকি এরকম টেবিলের উপর শোয়া সুটকি আমি দেখেছি ফ্রি কোনো টাকা লাগে নাই যেহেতু আলাজারের কার্ড ছিল ফ্রিতে ঢুকেছি সেকেন্ড ফ্লোরে রয়্যাল মোমিস চেম্বারের ভিতরে স্পেশাল সিকিউরিটি গার্ড দিয়ে আলো আধারের আপছা আপছা একটা অন্ধকার রুমের ভিতরে তার লাশটা রাখা ফেরাউনের লাশ কার লাশ তার লাশ ছাড়াও আরো অনেকগুলো লাশ সেখানে আছে কিন্তু বাকিগুলো রাখতে মাইনাস থার্টি ফাইভ থেকে 40 ডিগ্রি নন ফ্রস্ট যারা বুঝেন যারা ফ্রিজ ইউজ করেন কিছু আছে নন ফ্রস্ট শুধু বরফ হবে যে জিনিসটা মাছ রাখলে মাছটা বরফ হবে কিন্তু আশেপাশে আইস জমবে না এটা বলে নন ফ্রস্ট মাইনাস নন ফ্রস্ট থার্টি ফাইভ টু ফোরটি ডিগ্রি সেলসিয়াসে অন্য লাশগুলো রাখতে হয় কিন্তু ফেরাউনের লাশটা মাইনাস জিরো ডিগ্রিতে কেমন পর্যন্ত সঠিক এবং শুদ্ধ এবং চমৎকার থেকে যাবে চিল্লা বেরোন আল্লাহ কারণ ফেরাউনের লাশটাকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই তুর পাহাড়ে আমরা উঠেছি মধ্যরাতে কারণ বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি খাগড়াছড়িতে যান আপনি বান্দরবান যান আপনি ময়মন সিংহের গারো পাহাড়ে যান আমাদের পাহাড় কি মাটির না পাথরের আর সৌদি আরব মিশরের পাহাড়গুলো কি মাটির না পাথরের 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 পাহাড়ে যখন সানশাইন সূর্যের আলো লাগে দুই তিন ঘন্টায় সূর্যের তাপে পাথরগুলো গরম হয়ে যায় এজন্য আমরা উঠলাম একশো বিশ জন আমরাও যাচ্ছি ইহুদিরাও যাচ্ছে খ্রিস্টানরাও যাচ্ছে মিশরে যাওয়ার আগে আমি জিউজ কমিউনিটি দেখি নাই ইহুদি দেখি নাই ওই প্রথম ইহুদি দেখলাম একসাথে উঠলাম আমার জীবনে এত কষ্ট আমি এর আগে করি নাই যে কষ্ট আমার হয়েছিল তুর পাহাড়ে উঠতে ব্যাকপ্যাক ছিল ব্যাকপ্যাক প্রত্যেকের পিঠে একটা করে ব্যাগ সেখানে ড্রিঙ্কস ছিল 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 পানি এগুলো নিয়ে আমরা উঠলাম উঠতে উঠতে ফজরের সময় হয়ে গেল দেখলাম সেই জায়গাটা যেই জায়গা আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে ওনার প্রিয় নবী মুহাল্লামকে বেহুশ করে পাহাড়ের উপরে ফ্ল্যাট করে ফেলে দিয়েছিলেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর এর জন্য আল্লাহ বললেন ফালামা তাজাল্লা রব্বুহু জালাহু বললেন বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব মুসা বলে চলবে কি বলে আল্লাহ খেলা চালালেন নুরের ফোকাস দিলেন মুসা আলাইহিস গায়ের উপরে দেয় না disse তুর পাহাড়ে কোথায় এক ঘন্টার জন্য দিয়েছেন আধা ঘন্টা দশ মিনিট এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ড তো দেয় তো হুজুর এক সেকেন্ড দেয় নাই তো কি দিছে এক সেকেন্ডকে অনেক ভাগে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে অনেক ভাগে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ নুরের ফোকাস আল্লাহ তুর পাহাড়ের মধ্যে দেয়ার সাথে সাথেই পৃথিবীর সবচেয়ে চাইতে শক্তিধার ওই এক সেকেন্ডের হাজার ভাগের অল্প সময়ের মধ্যে বেহুল হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় আল্লাহ নুরের ফোকাস দিলেন মুসালাইসাল্লাম কিছুই দেখেন নাই কি যেন একটা দেখলেন কেমন দেখলেন অনুভূতিটা কেমন ছিল বলার মতো কোনো পরিবেশ নাই ঠিক কিনা এর মানে হচ্ছে আল্লাহর দেখা যায় না দেখা যায় জুড়ে বলেন এই লম্বা ঘটনা বলার ব্যাকগ্রাউন্ড বলার উদ্দেশ্য হচ্ছে ওয়াইদা সাআলাকা ইবাদি আননি ও নবী সবাই যখন আপনারা জিজ্ঞেস করবে আপনি আল্লাহর দাওয়াত দেন তাওহীদের দাওয়াত দেন কই সেই আল্লাহ আপনি বলেন ফা ইন্নী ক্বারীব আমি কাছে না দূরে যারা কোরআন পছন্দ করে ইসলাম পছন্দ করে আমরা তাদের সাথে আছি না নাই আপনি কোরআন নিয়ে যদি রিসার্চ করেন অবাক হয়ে যাবেন মানুষের নামে আল্লাহ সুরা দিলেন প্রাণীর নামে সুরা দিলেন চাঁদের নামে সুরা দিলেন সূর্যের নামে সুরা দিলেন কি অবাক করাকাণ্ড আবার এই চাঁদকে বিষ্ণুবি দুই ভাগ করেছিলেন সেটাও কোরআনে আছে না নাই ইক্তরাবাতিসাআতু ওয়াংশাক্কালকমর ওয়া ইয়ারাউ আয়াতান ইয়ারিদু ইয়াকুলু সিহরুম মুস্তামির বিশ্বনবী আঙ্গুলের ইশারায় চাঁদকে দুভাগ করেছিলেন মক্কার কোরাইশরে এসে বলল আব্দুল্লাহর বেটা মহাম্মাদ তুমি যদি আকাশের পূর্ণিমার জলজলে চাঁদকে দুই ভাগ করে দেখাতে পারো তাহলে বিশ্বাস করবো যে তুমি নবী আর যদি দেখাতে না পারো তাহলে তুমি নবী নাও বিশ্বনবী গ্রিন সিগন্যালের জন্য উপরে তাকালেন কারণ বিশ্বনবী মনগড়া কিছু বলতেন না উপর থেকে সিগন্যাল আসলে তারপরেই বলতেন চিল্লায় বলেন ঠিক কিনা না বিশ্বনবী গ্রিন সিগনাল পেলেন বিশ্বনবী বললেন অবশ্যই আমি দেখাতে পারবো শাহাদাত আঙ্গুলি বলি আমরা এটাকে কিন্তু আরবিতে এটাকে বলা হয় আসাব্বাবা এই সাব্বাবা তুলে উনি বিসমিল্লাহ আল্লাহ আকবর এরকম করলেন পূর্ণিমার চাঁদটাকে ফেটে দুই ভাগ করে দিল কে একটা চলে গেল জাবালে আবু কোবাইস সাফা পাহাড়ের উপরে যে অংশটা জাবালে আবু কোবাইস আউ্বালু জাবাল ফিলা আলাম পৃথিবীর প্রথম পাহাড় এই পাহাড় থেকে অন্যান্য মাউন্টেন রেজ এই যে আলাস্কা পর্বতমালা তারপর মাউন্ট এভারেস্ট আউটস পর্বতমালা তারপর সাইনা এই যে জিবাল এই সব পাহাড়ি রেঞ্জ গুলো এই আবু কোবাইস থেকে গোটা বিশ্বে ছড়িয়ে দিয়েছে কে চাঁদের এক খন্ড চলে গেল আবু কোবাইসে আরেক খন্ড চলে গেল জাবাল ভেতরে মক্কার লোকেরা দেখে তো অবাক কি আজীব তামাশা চাঁদকে দুই ভাগ করে ফেললো আবার এই চাঁদকে মিলিয়ে দিল বিশ্বনবীর এই চমৎকার মর্যাদা দেখে হাজার হাজার মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল এই চাঁদের মধ্যে প্রথমে নেমে ছিল নীল আর্মস্ট্রং কি নাম মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা নাম হচ্ছে কি লাইকা লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে যে মরলে আগে কুত্তায় মরুক আমরা বাইসে থাকি ঠিক কিনা নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে পাঠানোর পরে দেখেন আসে বেঁচে থাকে না কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই ওখানে কোনো আওয়াজ নাই ওখানে কোনো অক্সিজেন নাই বাচার পরিবেশন নাই চিল্লায় বলেন ঠিক কিনা তারপর গেল ভ্যালেন্টিনা টেরেস্কোভা প্রথম নবচারী এদের সাহসের এই ধারাবাহিকতায় 1969 এ অ্যাপোলো 11 নামে একটা স্পেস শাটল দিয়ে NASA আর সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে চাঁদে তারা নামলো দীর্ঘ সফর প্রচন্ড ক্ষুধা খাওয়ার কিছু নাই পকেটে ছিল চকলেট চকলেট তারা খেলো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পতাকা তারা সেখানে গেড়ে দিল নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা ফাটিয়েছে কে চিল্লাই বলেন কে সে পরবর্তীতে পৃথিবীতে এসে বিশ্বনবীর বায়োগ্রাফি পড়ে জানতে পেরেছে এটা বিশ্বনবী আঙ্গুলের ইশারায় ফাটিয়েছিলেন পড়েন আল্লাহ আকবার আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেলো কি শুনতে পেলো চমৎকার একটা মিউজিক কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না পরে আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায় আসলে এটা কি মিউজিক না আজান চিল্লাই বলেন মিউজিক না আজান সে ভিতরে ঢুকে মহাজিনে বলে তুমি এত বড় সিঙ্গার এত বড় মিউজিশিয়ান তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে কি এটা সে বললো এটা গান নয় এটা মিউজিক নয় এটা হচ্ছে আজান চিল্লায় বলেন ঠিক কিনা সে আজানের ধ্বনি আজও আছে না নাই কিন্তু এক দলের আজানের ধ্বনি ভালো লাগে না এরকম আছে না নাই কোরআন ভাল লাগে না আছে না নাই ইসলাম ভাল লাগে না আছে না নাই বিশ্ব নবীকে গালি দেয় এরকম আছে না নাই বিশ্বনবী গোটা বিশ্বকে শিখিয়েছে সভ্যতা সংস্কৃতি সিভিলাইজেশন এই মহান মানুষটিকে যারা গালি দেয় এরা মানুষ নয় এরা পশু এরা পিতৃ পরিচয়হীন জারদ সন্তান চিল্লায় বলেন আপনি ব্রিটিশ মিউজিয়ামে যদি ঢুকেন দেখবেন সাদা পাথরের ফলকে লেখা এজ এ ফাদার এজ এ টিচার এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ বলেন আল্লাহ আকবর স্বামী হিসেবে পিতা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে মোহাম্মদ হচ্ছে পৃথিবীর একজন সুপারম্যান যারা গালি দেয় এরা মানুষের কাতারে পড়তে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা আমিন ও নবী আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে যে আমি কোথায় আপনি বলে দেন ফাইনি কারিব নিশ্চয় আমি কাছে যখন বান্দারা জিজ্ঞেস করে আপনাকে আমার ব্যাপারে আননি ফা ইন্নি করিব আপনি বলে দেন নিশ্চয়ই আমি কাছে বুঝা গেল আল্লাহ আমাদের কাছে চিৎকার করে বলেন আল্লাহ কাছে না দূরে আছে কাছে না দূরে আছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আল্লাহ বলেন হাবলুল ওয়ারিদ তোমার ঘরের যে রগ আছে এই রগের চেয়েও বেশি কাছে তুমি তোমার যত কাছে তোমার রব তার চাইতেও তোমার বেশি কাছে ঠিক কি না ঠিক এখন এই যে হুজুর আমার কাছে হুজুরকে দেখা যায় কি যায় না উনি আমার কাছে দেখা যায় কি যায় না আল্লাহ বললেন আমি তোমাদের কাছে কিন্তু আল্লাহকে কি দেখা যায় জোরে বলেন এখন কাছে হলে তো দেখা যাওয়া উচিত ছিল ঠিক কি না কিন্তু আল্লাহকে দেখা যায় না দেখা যায় কেউ দেখেছেন পিছনের কেউ দেখেছেন কেউ আমরা দেখি নাই লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ও হুয়াল লতীফুল খবীর তাকে দেখা যায় না তাকে ধরা যায় না তাকে যায় না তাকে না দেখে বিশ্বাস করে নিতে হয় বলেন কেমন করে আপনি তাকে দেখবেন আপনি তো নিজেকেই দেখেন নাই আপনি কি আপনার নিজেকে দেখেছেন আচ্ছা বলেন তো আপনি কি আপনার চোখ দেখেন আয়নার সাহায্য ছাড়া এই যে আমি এখন বসে আছি আমি কি আমার চোখ দেখতে পাই আয়না ছাড়া আপনারা আমার চোখ দেখতে পান আমি আপনার চোখ দেখতে পাই কিন্তু আমরা কি আমাদের চোখ দেখতে পাই আমরা কি আমাদের পিঠ দেখতে পাই আয়নার সাহায্য ছাড়া কি পিঠ দেখেছেন আয়নার সাহায্য নিয়েও তো পিঠ দেখা অনেক কঠিন ঠিক কিনা তো আপনি নিজেকেই দেখেন নাই ঠিক মতো আর নিজের স্রষ্টাকে দুনিয়াতে বসেই দেখতে চান এটা অসম্ভব পৃথিবীতে বসে আল্লাহকে দেখা যায় না আল্লাহকে দেখতে হলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই এজন্য রব্বুল বলেন গোলাম আমারে দেখা যায় না আমারে না দেখে বিশ্বাস করতে হয় কিন্তু দেখা না গেলেও আমি কাছে না দূরে কাছে না দূরে